আশুলিয়ার জামগড়ায় অনুষ্ঠিত শ্রমিক জনতার সমাবেশে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত হয়েছেন ইয়ারপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম দুলাল মীর। সমাবেশে আমন্ত্রণ না জানানোর অভিযোগে এ হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। পরে আহত দুলাল মীরকে নেতাকর্মীরা দ্রুত উদ্ধার করে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করেছে। তবে এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় সুষ্ঠু বিচার করার আশ্বাস দিয়েছেন সাভারের সাবেক এমপি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে ফ্যান্টাসি কিংডমের সামনে। জানা যায়, চলমান নৈরাজ্য বিশৃঙ্খলা থেকে গার্মেন্টস শিল্পকে রক্ষায় আশুলিয়া থানার সর্বস্তরের জনসাধারণের পক্ষে জামগড়ায় ফ্যান্টাসি কিংডমের সামনে অনুষ্ঠিত শ্রমিক জনতার সমাবেশে আমন্ত্রণ না জানানোর অভিযোগে অনুষ্ঠানের অন্যতম আয়োজক ইয়ারপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম দুলাল মীরের উপর ক্ষুব্ধ হয়ে প্রতিপক্ষ সমাবেশে এসে এ হামলা চালায়। হামলাকারীরা এ সময় দুলাল মীরের পকেট থেকে 50,000 টাকা, গাড়ির চাবি ও দুটি মোবাইল ফোন ছিনিয়ে নেয়। আহত দুলাল মীর জানান, হামলায় স্থানীয় মুসলিম উদ্দিন মীরের ছেলে আসাদ মীর, কামলা চৌধুরীর ছেলে শরীফ চৌধুরী, জালাল উদ্দিন মীরের ছেলে সোহরাব মীর, সোহরাব মীরের ছেলে মারুফ মীর, এনামুলের ছেলে এ আর খান দীপু, তমিজুদ্দিন মীরের ছেলে সুমন মীর, বকুল ভুইয়ার ছেলে রনি ভুইয়া ও রিপন চৌধুরীর নেতৃত্বে একদল সন্ত্রাসী এ হামলা চালিয়েছে। Fulki news desk.